আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আপনাদের রিকোয়েস্টেড ড্রেস নিয়ে tex ওয়ানের হচ্ছে অফারের ড্রেস, অ্যাভারেজ প্রাইস। হ্যাঁ, এই ভিডিওতে যে ড্রেসই দেখাবো সব অ্যাভারেজ প্রাইসে পাবেন। তো পুরোটাতে হচ্ছে এভাবে প্রিন্ট করা থাকবে আর প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকছে। এটা ব্যাক পার্ট সেম, এটার সালোয়ার থাকবে হচ্ছে হোয়াইটের মধ্যে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, একদম পাক্কা 5 হাত লম্বায় হচ্ছে, বহরে 2.5 হাত। হ্যাঁ, এইগুলা হচ্ছে আপনার হালকা পাতলা সমস্যা থাকতেও পারে নাও পারে। যদি সমস্যা থাকে আমি দেখাই দেওয়ার চেষ্টা করবো, আর যদি কোনোটা আমি দেখাইতে না পারি সেটা হচ্ছে আপনারা মেনে নেবেন, যেহেতু এগুলা হচ্ছে হালকা পাতলা সমস্যা থাকতে পারে। অ্যাভারেজ প্রাইজে দিয়ে দিচ্ছি। আর এগুলা কিন্তু আপনার হচ্ছে অফারে পাইছি, এই কারণে কিন্তু আপনাদের অফারে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটাতেও অনেক সুন্দর করে এখানে হচ্ছে গলাতে কাজ থাকবে। এটা ব্যাক পার্টে অথবা গলাতে দিতে পারবেন। আর এটা হবে হচ্ছে হাতার কাপড়। হ্যাঁ, ব্যাক পার্ট হচ্ছে সেম প্রিন্টের, স্যালোয়ারটা থাকবে সেম। এটা আছে ওড়নাটা দেখেন, বোম্বাই সিল্কের ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা হবে বোম্বাই সিল্ক। তো এটার প্রাইসও থাকছে 650, অ্যাভারেজ প্রাইস। সবগুলা দামি দামি ড্রেস কিন্তু অ্যাভারেজ প্রাইসে পাচ্ছেন। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। মিনিমাম 3 পিস, হ্যাঁ মিনিমাম 3 পিস অর্ডার করতে হবে এই ভিডিও থেকে। এটা হবে সালোয়ার আর এটা হবে ওড়নাটা। এই যে দেখেন হালকা পাতলা সমস্যা বলছি না, এই যে ওড়নাতে একটু ডিফেক্ট আছে। হ্যাঁ, যদিও আমার চোখে বাজলে আমি দেখাই দিব। তো এটার প্রাইসও থাকছে 650। tex ওয়ানের একটা 2 পিসও হচ্ছে এত কমে পাবেন না। হ্যাঁ, এইগুলার কোয়ালিটি হাই কোয়ালিটি। tex ওয়ানের ড্রেসের 100% রং পাকা এবং নিচের দিকে দেখেন কাজ। এটা ব্যাক পার্ট, সালোয়ার আছে সেম। ওয়াও, এটা হচ্ছে শিপনের ওড়না। শিপনের ওড়নার জন্য অনেক আপুরা রিকোয়েস্ট করতেছিলেন, নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, প্রাইস থাকছে মাত্র 650, অ্যাভারেজ প্রাইস। যে আপুরা হচ্ছে এক পিস দুই পিস করে অর্ডার করে রেখে দিয়েছেন, আপনারা যদি হচ্ছে দ্রুত ড্রেসগুলো না নেন সেই ক্ষেত্রে কিন্তু আমি অর্ডার ক্যান্সেল করে দেবো। আপনাদের আমি এতদিন সময় পর্যন্ত রাখতে পারবো না। হ্যাঁ, দু এক পিসের জন্য 2-4 পিস নিলে সেই ক্ষেত্রে দ্রুত নিতে হবে। আর যারা বেশি নেন তাদের জন্য হচ্ছে দেখা যায় রেখে গুছায় হচ্ছে অন্য ভিডিও থেকে দেখে তারপর নিতে পারেন। তো আপনারা হচ্ছে যদি 2-4 পিস নেওয়ার জন্য যদি মাসখানেক লাগাই দেন সেক্ষেত্রে কেমন হয়। হ্যাঁ, এর জন্য আপনারা চেষ্টা করবেন দ্রুত নেওয়ার জন্য। যারা অর্ডার করে রাখছেন দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে অর্ডার ক্যান্সেল করে দেবো। ঠিক আছে, এটা সালোয়ার থাকবে। আর প্রতিদিন ভিডিও ছাড়া হয়, ড্রেস নেওয়া ব্যাপারও না। আপনারা হচ্ছে দেখা যায় শুধু শুধু রেখে দেন, নেওয়ার ইচ্ছাও থাকে না, তারপরও রেখে দেন। এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইসও থাকছে 650। এই ভিডিও থেকে এক পিস করে কেউ ছবি দিবেন না, এক পিস নেওয়ার জন্য কেউ এই ভিডিও থেকে ছবি দিবেন না, ঠিক আছে। 3 পিস মিনিমাম এই ভিডিও থেকে 3 পিস নিতে হবে।
মিনিমাম 3 পিস নিতে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। আর অবশ্যই 300 টাকা যারা অ্যাডভান্স করবেন তারাই ছবি দিবেন। এটার স্যালোয়ার থাকবে, এটা ওড়নাটা থাকবে শিপনের মধ্যে, দেখেন ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকছে 650। যারা আগে বিকাশ করবেন তাদের অর্ডার আগে নিব। হ্যাঁ, এটা আছে দেখেন, কারণ এগুলা রিকোয়েস্টের, আপনারা এত পরিমাণে এই ড্রেস চাইছেন যে আপনাদের জন্য আবার হচ্ছে স্টক করছি। আর সেদিন যে ভিডিওটা দিছি তার 1 ঘন্টার মধ্যে কিন্তু ড্রেস শেষ হয়ে গেছিল। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে হবে। সালোয়ার সেম, এটা ওড়না হবে শিপনের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকছে 650। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিউ। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা আপুরা খালি শিপন ওড়নার ছবি চান, ড্রেস চান, ভিডিও দেন না কেন বলেন। আজকে দেখেন শিপন ওড়না অনেকগুলো আসছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। একদম হচ্ছে পিওর সফট শিপনের মধ্যে। প্রাইস থাকতেছে মাত্র হচ্ছে 650 টাকা করে অ্যাভারেজ প্রাইস। এটাও আছে দেখেন, প্রত্যেকটা ট্যাক্স ওয়ানের ড্রেস। হ্যাঁ, নিচের দিকে কাজ, এটা ব্যাক পার্ট। এগুলা কিন্তু এক পিস করে আপনারা যদি দেখা যায় এক পিস হচ্ছে 3 পিস চয়েস করে ছবি দিলেন, আর কোনোটা চয়েস করে দিচ্ছেন না, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে একটা আছে তো আরেকটাটা। এটা এই যে একটু রং লাগছে, এটা কাটিংয়ে চলে যাবে, সালোয়ারটা থাকবে ওটা। আর এটা আছে ওড়নাটা, এটার পুরো ওড়নাতে হচ্ছে কাজ থাকবে, এভাবে কাজ করা। এটার প্রাইসটা বেশি থাকবে, এটা ভুলে ভিডিওতে চলে আসছে। এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র 700 টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা যে গলাতে কাজ, এই যে একটু জায়গা একটু জলা জলা হয়েছে, তো ওয়াশে সম্ভবত ঠিক হয়ে যেতে পারে। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। আপনারা চাইলে কিন্তু সবগুলাই নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আপনারা সবগুলা নিলেও যে প্রাইস, 3 পিস নিলেও সেই প্রাইস, সেম প্রাইস হবে। তো হচ্ছে যারাই অর্ডার করবেন দয়া করে দামাদামি করবেন না। এটা আছে দেখেন আরেকটা, এটা অনেক সুন্দর। এটার ওই যে একটু জায়গা ভাঁজে ছিল, এটা ভাঁজে সম্ভবত এই কালারটা একটু ডিসকালার দেখা যাচ্ছে, তো এটা সম্ভবত ঠিক হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, নামাজ ওড়না, প্রাইস থাকছে 650। এটা আছে দেখেন আরেকটা কালার, আরেকটা, এই কালারটা সুন্দর কিন্তু ক্যামেরাতে তেমন একটা দেখা যাচ্ছে না। এটা নিচের দিকেও কাজ, এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা ওড়না হবে শিপনের, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা। প্রাইস থাকছে মাত্র 650। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর করে কাজ করা, পুরোটাতে হচ্ছে কাজ এবং ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে, প্রাইস থাকছে 650। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।